Hello, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি এদিকে অনেক অনেক ভালো আছি। এই মাত্র আমি স্নান সেরে আসলাম, তো এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। খাওয়া দাওয়া করে নিয়েছি আজকে তাড়াতাড়ি। তো চলো, আজকের ভিডিওটা হচ্ছে আজকে আমাদের বাড়ির এখানে যে গণেশ পুজো হয়েছিল, আগের দিন তোমাদের ব্লগে রেখেছিলাম, সেই গণেশ পুজোরই আজকে আমাদের এখানে বিসর্জন।
তো ভিডিওটা আমি আর বিকেলবেলা কন্টিনিউ, যেহেতু সন্ধ্যেবেলা বিসর্জনটা হবে, যারা যারা বিসর্জনে যাবে প্রায় সব লোকই চলে এসেছে মন্দিরে।
তো করিনি। তো
তো আগের দিন গণেশ পুজো উপলক্ষে আমাদের এখানে হচ্ছে চেয়ার খেলা হয়েছিল, মিউজিক্যাল চেয়ার, বাচ্চাদের বড়দের সবারই হয়েছিল। আর সেসবেরই আজকে প্রাইজের বিতরণ হবে। তো যাই হোক, আমি হচ্ছে দূর থেকে ভিডিওগুলো করেছিলাম। আর এখানে যাদের দেখছো এরাই পুজোটা করেছিল এবছর। আর আমাদের এখানে কিন্তু ফার্স্ট টাইম হয়েছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে গণেশ পুজো আমাদের এখানে প্রথমবার হলো, আর ভীষণ সুন্দর হয়েছে। ওরা এত সুন্দর করে অ্যারেঞ্জ করেছে, যেমন ডেকোরেশন করেছে ওরা, ঠিক নিখুঁতভাবে একদম পুজোটা ওরা কমপ্লিট করেছে। আবার ওরা খুব সুন্দর করে খিচুড়ি রান্না করেছিল সবার জন্য। তো অনেক সুন্দর করে এবছর আমাদের এখানে গণেশ পুজোটা হলো, আশা করি পরের বছরও হবে। তো যাই হোক, এদিকে দেখো আমি অনেকটা দূর থেকে ভিডিওগুলো করেছিলাম, কারণ আমি যাইনি।
তো এক।
এখনও আমাদের প্রাইজ বিতরণের অনুষ্ঠান চলছে।
বিশিষ্ট একজন মানে দাদা কুমারেশ মল্লিক। হাততালি হবে, হাততালি। সায়ন কর্মকার, ও সায়ন কর্মকার হাতে পুরস্কার তুলে দেবে দেবাশীল। হাততালি হবে, হাততালি, জোরদার হাততালি হবে। তুলে দেবে বাপ্পা, বাপ্পা। হাততালি হবে, হাততালি। এবার পুজো হলো আসছে বছর Ganpati bappa। বিশ্বাসের বর্ষা বিশ্বাসের অনুপস্থিতিতে তার একটা দিদি আসছে এখানে প্রাইজ নিতে, তো পুরস্কারটি তুলে দেবে তরুণ মল্লিক। তরুণ মল্লিক, জোরদার হাততালি, জোরদার হাততালি। গণপতি বাপ্পা।
তো তোমরাও তো শুনতে পেলে যে কতটা ওরা মজা করছে, আর ওদের তোমরা মানে চিৎকারেই বুঝতে পারছো যে কতটা মজা করছে। আর নিজের মানে প্রথমবার যদি এরকম নিজের পাড়াতে একটা প্রথম পূজা হয় তো মজা তো অবশ্যই সবারই করতে হয়। তো যাই হোক, কোনো কারণবশত আমি এই বছর পুজোটা করতে পারিনি, পরের বছর যদি হয় তো অবশ্যই চেষ্টা করবো করার। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।